এ হালার ফালা বাইরে না, কাল দিয়ে সে সময় টিভিতে টাহা দিছে চার হাজার। আ আরে গ্রামে মানুষ সব লেতরাই গেছে, হ্যাঁ দি বিছান ধরাই গেছে সব, ঠান্ডায় জুমিয়ে যার একটা লাইন গেট হইছে। কাল দি টাহা দিল হাঙ্গা গ্রামে তোর ওই যে এ বাইরেও না গা, তুই হর কি কম্বলের তলে কি এখনো ঘুমে হবে না? এ হাঙ্গা দেশে প্রচার করতে হইবে। এ হালা ফালাই টাহা দেশে না কাইলে না তো সে টাহার কথা মনে নেই, কস করছি টাহা দি গুনিয়ে না সময় খুব ভালো টাকছে তোমার মাইদেরটা। আরে স্যাক দে আর সে জায়গার নাম কমু, হাঙ্গা গ্রামে মাইকিং করমু, হ্যাঁ লোকজন রে কাইলে ডাইয়া স্যাক দেওয়া লাগবে না? তুই এখনো ঘরের ভিতরে খাড়াই রইছো, দে একটু বাইরে তো ঠ্যাং দুইটা ধরি বাবা, একটু বাইরে। আরে বাইরেও না হালা ফালা, ওর মা আমার আমারই তো কাপড়তে আছে, বাইরে খাড়াই বেশি কোন তা যায় না। ও বাবা গো, আউগা আউগা, আরে আল্লাহ, এ বড়া বক্স লই আয়, বক্স লই আয়, মাউথ লই আয়, এ বেড়া, আরে আল্লাহ রে, আউগা দে, মরলাম মরলাম মরলাম। এ বাবা আউগা, আয় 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 আয়, সাত করি গাই, সাত করি গাই। এ বেড়া এতক্ষণ লাগে আইছি হালা ফালা মোর খাসকে এহেন ইয়ে কাপড় তুই দাও লক্ষ্য করো
যে ঠান্ডা পড়ছে তো গম তো উঠতে সরে কন আপনি কন
কি আর সবার আল্লাহ গম দেখতে ইচ্ছা হারে না, তাই প্রসার করতে হইবে না
পাখি
কি?
তো এই এর মনে মরতেছেন কেন?
এ ঘরে সাত কম্বল আছে, কম্বল আছে
কম্বলটা কি হারবেন?
মোর একটু ফেসাই কুসাই ধরতে আরো।
তা কম্বল দিয়ে ফেসাই ধরমু, এরপরে মাইক ধরমু, এরপরে প্রচার করবেন কেমন তোরা?
মাইক কই, মাইক কই, এ তো মাউথ মাইক কই,
মাইক গাছের আগে থুইছি।
মানে এইটা তার লাগে না তাই আট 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 মানে কি কইতে হালা ফালা কাগজ কোথায় জানলে লিখে দেখে কসু কমু কোন কসু দেয়
কোন কচুর কাগজ দিয়ে আপনার লাগে?
আমার লাগে কাগজ কেটা কইছে? আ
তা কাগজ কই
কি কমু,
যা কইছে সেই কবেন।
কি কইছে, কি কইছে?
ঠান্ডার কথা
হ্যাঁ ঠান্ডা কি?
কোন আগুন ছাক দেবেন সেই কবেন।
ও আগে একটু টেরাই করি। সুপ্রিয় এলাকাবাসী, হ্যাঁ আয়, আচ্ছা, আগামীকাল চিত্রান্য বাদরামতি ক্লাবের মাঝখানে, হ্যাঁ হ্যাঁ সেইখানে যে ফাহা জায়গা আছে, মাঠ এক কোনা, স্কুলের কোনায়, মাঠের কোণে, হ্যাঁ সেই জায়গায় গ্রামবাসীরা সবাই আগুনি সেক দেওয়া হইবে উল্টেই ফেলাইয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। হুম
হুম এমনকি ছোট যে বাচ্চা কাচ্চা আছে যারা কাঁপতে আছে হেগো লইয়াইবেন, হেগো লেংডা হইয়া সমস্ত জায়গায় সেক দেওয়া হইবে। হ্যাঁ কেডা মানে কার কেডা করাইতেছে কেডা?
আমাকে চেয়ারম্যান
আচ্ছা, প্রসারে আমি কেডা, হ্যাঁ আমি রুবেল এবং মোটামুটি আর কি খরচ খরচা যা করা লাগবে, হ্যাঁ প্ল্যানটা সম্পূর্ণ হইলে যে মগো মতলু চেয়ারম্যানের, হ্যাঁ মতলু চেয়ারম্যানের, হ্যাঁ সৌরবাড়ি মনে করেন যে চারি পাঁচজন এই কালাই মরছে, মরছে না, হ্যাঁ হ্যাঁ কালাই মারা গেছে, হেয়ার হে চিন্তা করছে হ্যাঁ এলাকায় যাতে কেউ না মরে, এর লেগে হে আগুনই সেহের ব্যবস্থা করছে।
রুবেল সেরপরে এই উদ্যোগটা নিচ্ছে,
এরকম করলে হবে না। হ্যাঁ সুপ্রিয় এলাকাবাসী, হ্যাঁ তারপর ও হ্যাঁ ঠান্ডার লাগিয়া মগো এলাকায়, হ্যাঁ হ্যাঁ ঘটনা হইল যাইয়া, হুম কি জানি, আরে ছাতা তুই কাগজ তুই আইসু এত মোর মনে তাই। ও এই মগ এলাকার চেয়ারম্যানের সৌজন্যে মগ এলাকায় এই ঠান্ডার কবলে পড়িয়া অনেক মানুষ মনে করেন লুলাই গেছে, লেতরাই গেছে, হেরা বিছন ধরতে না, ঘুরা গাড়া তো হ্যাঁ কালাই গেছে, হ্যাঁ কওয়া লাগবে না, কিন্তু মুরে মনে করেন যে প্রায় সব মরার মানে আর কিরম হইয়া পড়ছে মোটামুটি। হ্যাঁ এই খবর আপনাকে সবাই জানান, গ্রামবাসীরে জানানো যাইতেছে যে হ্যাঁ আগামী কাইলেরা চিত্রেনিয়া ও বাদরামতি ক্লাবের মাঝখানে যে ফাঁকা যে মাঠটা রয়েছে, সেই মাঠের পূর্ব কোনায় হ্যাঁ আমরা হ্যাঁ আমরা আগুন জ্বালাইয়া মনে করেন যে এগো সেক দেওয়ার একটা ব্যবস্থা করছি। হ্যাঁ সবাই যারা বেশি মনে করেন দুর্বল হয়ে গেছে, হ্যাঁ কি হারমু ঘুরাই গেরাই সেক দিমু, উপরে পাতাইয়া ঘুরাই গেরাই সেক দিমু, হ্যাঁ ঘুরাই গেরাই সেক দিমু।
চিকেন যেরমের স্যাক দেয়।
এলাকাবাসীর কাছে মোর একটা আবেদন যে আপনারা সবাই কিন্তু এই সাইকেল লাগিয়া প্রত্যেকে উপস্থিত মতে আপনারা আইবেন। হ্যাঁ কোনো প্রকারে যদি আপনারা না আইয়া বাড়ি বইয়া লড়ানি বনানি খাইয়া শীতের মধ্যে জায়গায় হইয়া মরিয়া দেন, এজন্য কিন্তু আমাকে চেয়ারম্যান কোনো কায়দায় দোষী হইবে না, ঠিক না? হ্যাঁ সুপ্রিয় এলাকাবাসী, হ্যাঁ আমাকে কাগজ থুই আইছি বাড়ি, এসিতে বেশি কইতে পারলাম না, হ্যাঁ ঠিক না,
কাগজ দিয়েছেন বা রেয়া করলি চেয়ারম্যান শুনলি আস্থা রাখবি
ও ভুল হইছে, হ্যাঁ আর কইতে আর মুনা, ঠিক আছে, মগো এখন কাপা কাপি শুরু হয়ে গেছে, মোরা কিন্তু আর কিছু কইতে পারলাম না, এখন রাহি না। ও মানে কি বারা কাই বুঝলাম না। চো
অতি জান কমে
কি
বাড়ি দিলে ফের তাহলে শান্তি।
হ্যাঁ ওড়া যাইয়া ল্যাবের ভিতর হাল মু
ঠান্ডার কত আসবো, আসো আগুন ধরাই দিছি। উ ঠান্ডা দি। আরে গ্রামে মানুষ তো সারা মানুষ তো কইছে মরছে নাকি আসে না কেন? কালকে প্রচার করলাম আই কি এখনো তো দেখি না। ও তো ঠান্ডা আগুন জল। ও ওদের ভাই আসো।
উরি ঠান্ডা, বসো ও ভাই, বসো বসো বসো।
ওরে আল্লাহ, এ আমারে তো ধরবো, ওরে ওরে আমারে ধরবো, ও ওরে আমার একটু ধরবো, আল্লাহ রে ধরবো আমার একটু,
ওরে ঠান্ডা দি গরম। এ লোকজন কোথায় গেল উরে ঠান্ডা দি, উরে ঠান্ডা।
আমার একটু ধরবো।
এ ভাই আসো আসো, আগুন ধরাইছে, আসো।
ওরে বাবা রে ভাই, আমার একটু সাইড দিয়ে যাই।
ও ভাই আসো, বসো বসো।
ওরে ভাই রে ভাই, আরে
ওরে ঠান্ডা। এ ভাই না, আগুন হয় দিক দাঁড়িয়ে আসো, উ দাঁড়ায় আসো।
আমাকে এখানে তিনজন মরছে,
ওরে ভাই কি তিনজন?
তিনজন মরছে। দরজা খোলার লগ লগ একজন স্ট্রোক করছে বরফ দিয়ে।
ওরে আমার কাছে সাতাশ জন মরছে। ওরে ভাই আরো আঠাশ জন হলো অসুস্থ, ঠান্ডায় বরফ হয়ে গেছে।
যাক, এনে চেয়ারম্যান সাহেব যে আগুনের যে আগুন ফোয়ানোর যে চাকরিটা দিচ্ছে, কিন্তু ভালোই চাকরি দিচ্ছে।
আর চেয়ারম্যানটা পনেরোটা ভোট দেবো এবার আমি।
এল্লা পনেরোটা ভোট দেবেন, দুর্নীতি হয়ে যাবে না।
হ্যাঁ পনেরোটা।
ঠান্ডা। এক মাস পনেরো দিন গোসল করি না, মোটামুটি যাক এই আগুন ফয়াইয়া গাটা যে গরম হইছে, এখন বাড়ি যাইয়া পুষ্কুনির মধ্যে একটা লাভ দিয়া যাই অমনি ল্যাপের মধ্যে শানমু, শীতের কয়ামেলা মোরে ধরতেই পারবে, মুইও দেইয়ে সারিয়ে দিমু। তাহলে ভাই তোমরা আগুন ফোয়াও, মোর একটু কাজ আইছে, মুই কাজটা সারিয়ে আসি।
আরে ভাই আর একটু সময় বসো ভাই, আর একটু সময়, অল্প একটু সময় ভাই বসো।
বোঝ না ভাই, মোর মোর একটা কাজ আইছে ভাই, না মোর একটা কাজ আইছে, মুই কাজটা করিয়ে আসি।
কাপ হচ্ছে রে ভাই, গা যা গরম হয়েছে, চলো গোসল করি। মুই দেড় মাস গোসল করি না,
ওই করি না বেটা, এই আড়াই মাস হয়েছে বুঝছো।
তো চলো ভাই।
সে চলো চলো, লও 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 চলো।
গোসল করতে তো আইছি, আল্লাহ জানে পানি কি ঠান্ডা। আরে বাবা রে বাবা, লুঙ্গিটা তো এনে তুই দেই গোসলে, আবার দৌড় দেওয়ার সময় নিয়ে যা লাগবে না, একটু ঠিক করি তুই। আরে বাবা রে, আশেপাশে কেউ নেই দেখি, যাক কেউ যেন আবার না দেখে। আরে বাবা রে বাবা, কি ঠান্ডা পানি, এতে গোসল করবো কিভাবে? ওরে বাবা রে বাবা, কাউ ওসেনাল দিয়ে যাই, কাউ ওসেনাল না দিলি এই ঠান্ডায় কেউ বাঁচতে পারবে না গোসল করি। আমি তো কাউ ওসেনাল দিয়ে যাই। আশেপাশে কেউ দেখছি না তো আবার? ও আসতেছে নাকি? আই এই সুযোগে কোনো কায়দায় লুঙ্গিটা পরিয়ে ফেলাই দিয়ে। আরে আল্লাহ, গোসল তো করিয়ে ফেলাইছি, যাক কেউ দেখে নাই, এডিয়েই বাঁচকে গেছি যে কেউ দেখে নাই।
এ ভাই এ কি করেন, গোসল করেন?
হ্যাঁ ভাই গোসল করছি। মা কেন মোগো দেখলে কি শেষর মনে হয় মোরা কি গোসল করি না? মুই প্রত্যেক দিন গোসল।
এত ঠান্ডায় গোসল করেন?
হ্যাঁ ভাই পুরো সব সময় আমরা গোসল করি ভাই।
ওরে বাবা, ও ভাই চুল ভিজে না তো, কিরম গোসল করলেন?
ভাই চুল ভিজে না কেন, চুল ভিজে না কেন জানেন ভাই?
হ্যাঁ
গোসলের মধ্যে কয়েকটা তরিকা আছে, যেমন কাউ সেনাল, সাউস শালিক সেনাল, দুবার স্নান, আমি যেরকম কাউ স্নান করছি কোনো কায়দায় একটু পগার মগার ভিজাইয়া গোসল করে ফেলেছি।
তাই, এত ঠান্ডা ভাই, এ
আমাকে আবার গোসলে মিস নেই, গোসল আমাকে করতে হবে।
তাই ওরে ভাই পানি কি ঠান্ডা।
না ভাই, আপনি কি গোসল করবেন? গোসল করলে করেন, মোরে ডিস্টার্ব করিয়েন না, মুই যাই।
ও ভাই না, আমি সাতাশ দিন গোসল করি না ভাই, সাতাশ দিন।
কতদিন? সাতাশ দিন।
এ ভাই
ভাই আমাকে বিডি রে যে গোসল না করলি বুঝছেন ঘরে শুইতে লয় না। মোর একদিন যদি গোসল না করি মোর লাগে আলাদা বিছান ঠিক করি গে তুই ওই জায়গা ঘুমাইতে দেয় মোরে, বুঝছেন
হ্যাঁ, আর আমার বউ সাড়ে তিন মাস নাই না, আর আমি তো কেবল সাতাশ দিন নাই না, একবার শীতকাল যাবে তারপর নাবো।
ভাই? কপাল লাগে ভাই, ভাই এইরকম বউ পাইতে কপাল লাগে, মগো বউ যে কি বাজে ভাই।
হ্যাঁ ভাই, চার আঙ্গুল কপালে পাইছি ভাই।
ভাই গোসল করবেন আপনি?
ও ভাই না, গোসল ওদের ঠান্ডা,
একবার গোসল করিয়ে দেন, পানি কিন্তু গরম, আমি কিন্তু একারই গরম পানি ঢালছি এই জায়গা। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একদম সাজো পানি, একদম গরম পানি, দেখছেন কি গরম দেখেন।
ও ওরে ঠান্ডা।
পরে ভয় পাইলেন কে?
ও ভাই না, এত ঠান্ডায় গোসল করা যাবে না ভাই।
গোসল করবেন না?
না ভাই, আরো এই শীত না গেলে গোসল করবো না ভাই, না
করবেন না তো? করবেন না? দূর, আমি আপনাদের মতো খাসর আছে নাকি এই এলাকায়?
হয় ভাই।
আমি আমি যাই ভাই, আমি গোসল করি, আপনি গোসল করলে করেন, না করলে নাই, আমি যাই ভাই, আমি যাই, আমি যাই, আমি যাই।
ভাই আমিও যাই। না ভাই আমি গোসল করবো না ভাই। ওরে ভাই গোসল করবো না।
শালা দোকানে গেলি, চা খেতে গেলি, এর গায়ে গন্ধ, শহর গায়ে গন্ধ শিখেছিল, করতেও পারি না, সইতেও পারি না আমি। এরা গোসল না করে থাই কি আমার মতো এই যে আইসে গোসল করবে তা না, কিরকমের ভাব করে কিছু বুঝি না। আজকে তো ঠান্ডা ভালো পড়িছে, কি করবো তাই গোসল যখন করতে আইসি তখন একটু করি দেখি। আহ লুঙ্গি আনতে নি। ওরে বাবা, পানি দিয়ে একসের ভিজে এটা গোসল হবে কেমন বালা, গোসল তো করা লাগবে।
有人。
আহ উরি বাবা, কি ঠান্ডা পানি। বাবা গো, ওরে বাবা মরছি গো, আশেপাশে কেউ নেই তো? হে বাবা, ওরে বাবা গো, মরছি গো, ওরে বাবা, উরি বাবা।
আসো না, ব্যাপার কি? এ বেটা তোর সাতকে মশর হচ্ছে নাকি? চিল্লকা কোনটা মরছে? তা
ও বেটা, তোর কোনো কাজ কাম আছে? হ্যাঁ,
এ মোর তো কোনো কাম নেই, মুই একটা কামে যাওয়ার চাইছিলাম, কিন্তু তোর অবস্থা দিয়ে মোর মায়া লাগ দিছে।
তা যা, তা যা।
শীতকালে গোসল করতে আইছো না কি করতে আইছো, মাস্কারে হইতেছো নাকি? এই আসতে এনে
এ গোসল করি মোরা, গোসল করি, গোসল করি
ভাইজান তুমি যে যে চিল্লান চিল্লাই দিছো, মুই তো ভাবছি তোমার বাড়ি কেউ মর গিয়েছে।
বেটা, পানি একসের ভিজা।
ভিজে মুই দেখতেছি পানি তো গরম।
হুম, গোসল গোসল আলাদা দিলি করা হয়ে গেছে এখন।
গোসল তুমি কয় মাস করো না যে এর মধ্যে?
বেটা গোসল করা হয়ে গেছে, আমি তোর কাজ কাম থাকলে তুই যা, মোর গোসল করা হয়ে গেছে।
এ মোর কোনো কাম নেই, মোর তো তোমাদের একটু দরকার ছিল, এই জন্য আইছিলাম, বুঝছো?
কি দরকার আছে ক?
যা আছে মুই তো এত লোকের ভিতর কইতে পারবো না, একটু গোপন গোপনে যা লাগবে, একটু পার্সোনাল কথা আছিল।
তা ক, তাই ক, কানে কানে ক।
কি রুমার মাথা কমু যে গোসল করতে এসে মানুষের সারের মতো চেঁচাইয়া তুমি কোনো জায়গায় দেখি নেই।
এ বেটা ঠান্ডার সময় তুই গোসল কি দেখছো? হ্যাঁ তোরা গোসল হরো,
হালার ফলা গোসল করো না, মুই ডাক কি করি তোরে দেখ।
যা তাই যা, বাড়ি যা।
হয় না বোতলি, তুমি গোসল করো, মুই গেলাম তইলে। হ্যাঁ।
ওরে বাচ্চা তো এ দাঁড়াও, ওরে এ মোর টানি কে উঠে ওরে কি বিদে পানি, ওরে ওরে ঠান্ডা।
ওরে আল্লাহ, জামাই বাড়ি যাবো, নাতি করলে গিয়ে তো কিছু নিতে আনলাম না, নাতরে গেলে কি মোর কান টানা হুরু হয় নাকি আল্লাহই জানে। ওরে আল্লাহ, জামাই বাড়ি যে কইলাম বৌরি যে মুই যামু না হন এই শীতরি, হ্যাঁ বৌতি মোটে হন লই না মোরে ফাটাইয়ে দিল।
এ নানো, আরে সুবহানাল্লাহ,
আরে নাতি না কি অনাতি, কি অবস্থা তোমার?
অবস্থা ভালো। মুই তো আইছি শহর বেরি বেড়াইতে,
এই আমি বলছি জামাই বেরিয়ে যাচ্ছি।
মানে মোর শহর বেরি যাবা।
হ্যাঁ হ্যাঁ তুমিও যাইবা?
মুই একটু যাচ্ছিলাম দোহানে দারে চা খাইতে, যে কয় ঠান্ডা পড়ছে বুঝছো, মুই একটু চা না খাইলে তো চাঙ্গুরে দিয়ে লই আইছে।
ওই চা খাইলে তো গাটা একটু গরম হইতো, একটু গাটা জর্জরিয়ে দিত।
তা আসো দেখি, আগে আগে এই বেরিতে যাই, এক লাগে চা খাইতে।
তা ল ঠিক আছে, না না ঠিক আছে, এই বেরিয়ে দিয়ে খাইয়ে লি, চলো চলো।
এটা সত্যি করিয়ে কথা কবা,
সত্যি করে কি রে না না
কিরম গন্ধ আই গিকসা পাড়া পাড়া গন্ধ।
ওরে না না, ওই নম্বর শীত পড়ছে তো একটু আগুন হওয়াইছিলাম, হে এর গন্ধ কইতেছে।
গোসল হরিয়া গোসল করো,
গোসল করিয়া আগুন হওয়াইছি তিনবার, না না তিনবার গোসল করি ডেলি এই ঠান্ডায়।
মানে ডেলি গোসল হরো এই ঠান্ডায়?
তোমরা কয়বার করো?
আল্লাহ দেশে তোমাকে শরীর, আরে আল্লাহ হ্যাঁ আর কইও না নানো, তোমার সত্যি কথা কম,
হুম,
গোসল করি না বিদায় এলাকায় থাকতে পারি না। দোকান পাটের দ্বারে গেলে সবাই কয় কি পাড়ার গন্ধ আয়, হ্যার গন্ধ আয়, আর গন্ধ আয়। এই জন্য কয়দিন আইসি শহর বাড়ি থাই, হ্যাঁ শীতটা যাক হ্যার ফার বাড়ি যাবো। তোমার নাতির ধুই আইছি,
আমি তিনবার গোসল করি, দোকানের দ্বারে গেলে আমার ফাটা ফাটা কিছু কইতে পারে না, এই জন্য তিনবার করি গোসল।
তা গন্ধ আয় কমে গিয়ে এই তো বুঝলাম না।
একটু আগুন হয়েছিলাম না,
তা আগুনের গন্ধ আইরম ডাইরেক্ট পাড়ার নাহান গন্ধ আয়,
ওই তো
ও ওই গন্ধ পাড়ার নাহান,
হয় আগুন পোহাইছিলাম ওই দিয়া।
আল্লাহ জানে কি আগুন পাইছাও।
আবারে না আরে শহুর বাড়ি আইলাম ঠান্ডায়, আরে বাড়ি আইয়াও জুত করতে পারবো না নে বুঝছো।
ওরে
হাঙ্গা বাড়ি হ্যাঁ দিহিয়ারে কি উদলে মুদলে গিয়ে রাখছে, বেড়া গোড়া দে না ইয়েরা
মুই জামাই বেরিয়ে যাইতেছি, আর একজন লইছি দলে, নাতিরে মোটে কি হারে কবে কেডা কি হারে হতেও পারে যে না না তুমি আল্লাহ আইছো, তুমি ওটারে লই আইছো কা,
কি হারে কি আল্লাহ। তা মোর সে শালা সম্বন্ধী কোথায়? হে শহুরে তো দেই না রে, গেছে কোথায়?
সব হারাই গেছে রে না না সব হারাই গেছে,
এ আসো বাড়ি, এ ওসমানিয়া, এ হালার ফালা তোর হালার কি লাগে কও দি।
পলাইছে মনে হয় মগদে।
এ ভাইয়া, এ না না এ ওসমানিয়া হালার হালার ফালার কাণ্ড দেখেন, কাণ্ড দেখেন।
কাম সারছে।
হ্যাঁ হরিয়ে গেছে।
এই দিন নানাই হইছে, দুলাভাই হইছে। কেমন আছেন দুলাভাই? নানা কেমন আছেন দুলাভাই?
হ্যাঁ ভালো আছি নাতি, ভালো আছি।
তা বা এত এত কোন লাগে তো গাদ্দা বাইরে
মুই ওই ল্যাবের ভিতরে ঘুমাইছিলাম হাঙ্গা দিন, এই জন্যই বাড়িতে একটু দেরি হয়েছে, যে ঠান্ডা পড়ছে এই জন্য এই ল্যাবের ভিতরে ঢুকছিলাম।
না না ল্যাবের ভিতর হইয়া চায় রাত দিন। আর কাইলো আমার হঞ্জে কাই দিলে ভাই মেয়ের বিয়া করাবা না, হালার ফালা বিয়া আইছে তোমার বিয়া,
মোরা মোরা এই কালে ঘুরতে ঘুরতে আইলাম, হেরা লাফের ভিতর উঠতে পারে
এই ঠান্ডার সময় আমার একটু বউ হইলে ভালো লাগতো।
তোমার বউ দেখমু আরে হালার ফালা।
নাই।
এ ঘরে যামু না নাকি? আকি এ হালার ফালা তুই সুসেন না আকি?
হ্যাঁ হ্যাঁ দুলাভাই, ওরম ওরম না কি আর এই গন্ধ কায়, কিসের গন্ধ হয়? ব্যাপার কি, এই ব্যাগের ভিতরে শুটকি মাছ নাকি?
হ্যাঁ তোমাকে শুটকি মাছ আনছি তো, কবারে যে কবারে না না কি লইয়াইছি, আমি সাইডে শুটকি মাছ লইয়াইছি,
পাটা পাটা গন্ধ কায়, ব্যাপার কি? না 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 শুটকি মাছের গন্ধ,
তা আপনি দিয়ে না ফাতে বইয়ে কইলেন কোনো রম্বা হয়নি, নেই তান শুটকি হইলে কমিত দিয়া
খাত তো কোনটা আনিনি, শুটকি মাছ আনছি, সেই কওয়া যায় তোমার।
কি শুটকি আনছেন আপনার কাছে মিথ্যে কথা কন কা?
দেখি না নি, দেখে না নি, দেখে না নি,
হ্যাঁ দেখিয়ে না নে। আমি তো হ্যাঁ পথে বইয়েই কইলাম যে গন্ধ হয় কিসির, তা আপনি তো কোনো কথা কইলেন না।
কইলাম না
পাটা পাটা গন্ধ হয় দুলাভাই, ব্যাপার কি?
আগুন ফোয়ালাম।
আগুনি গন্ধ তো এরম না।
এক ক্যামেরা লই করে রাখবো।
এ আমবালা তাকাই রয়েছে কেন?
এই এই আব্বাই কই
আব্বাই কোলাই গেছে,
তা হ্যাঁ বুড়ো মানুষের কোলায় পড়াইছো হালার ফালা, তুই বাড়ি বইয়ে হর কি
মোরে বলাইছিল, মুই কইতে যাইতে পারবো না তো ঠান্ডার ভিতর, তুমি যাও, মুই যাবো না।
মেজাজটা খারাপ হইছে না? এ না নান্দি
চলেন চলেন,
এই ঠান্ডার ভিতরে বুড়ো মানুষ হে আইছে খালি পাই, জামাই বেরিয়ে আইছে
স্যাত করে ওঠেন, আস্তে আস্তে ওঠেন। এ খালি হয়েছে ব্যাপার কি? নানার কি জুতো মুতো নেই? এই জোড়া নেন দেই তোমার মাথা
জুতা মুতা।
জুতা দুজন তোমার নানি ধরিয়ে হালাই গেছে।
এ বড়া এ কম্বল টম্বল কম্বল টম্বল ল্যাপটপ আছে না?
সবকিছু আছে ভাইজান, এখন খালি ঘুমাই হইলে হইবে।
আচ্ছা ঠিক আছে।
ও দুলা ভাই, ও না না তাড়াতাড়ি আসে এনে দুয়ার হয়ে গেছে, গোসল করে আই, ভাত খাবো, তাড়াতাড়ি আন।
হয় তুই কর যাইয়া গোসল, গোসল করতে আইছে।
এ মুই ফজর একটু গোসল করছি, তুমি তাড়াতাড়ি আও।
এ হালার ফালায় মোরে ডাক্তারে কইছে মোর নিমোনিয়া হইছে। না না না, আমার নিমোনিয়া হইছে।
হ্যাঁ হ্যাঁ
এ মুই এই লুঙ্গি টুঙ্গি লইয়ে বাইরে আইছি, তাড়াতাড়ি আও না কা।
হ্যাঁ, নিমোনিয়া হয়েছে, হ্যাঁ গোসল করবে না।
আর নিউনিয়ে দেখমু না, গোসল করলে কুমকি যাবে এনে।
এ হালার ফালা মোরে ডাক্তারে কইছে পাক্কা পনেরো দিন গোসল হতে মানা আছে, ইনজেকশন ডেলি আট আটটা লই একসাথে চার দিন নিতে লই গেছি না। তোমার কথা বই কইছি না
হুম হুম কইছে বাইরা বাইরা
আহ সুবহানাল্লাহ, এই তো তাড়াতাড়ি নাম এনে দেখি গোসল করে আই.
কেডা গোসল করবে?
গোসল করি সে ভাত খামু।
মেজাজটা খারাপ হয় না?
গোসলই করাবে, বাড়িতে করছিলাম আবার বলে করতে হইবে।
তুমি গোসল করবা? গোসল করবা?
হ্যাঁ গোসল করবো।
এ ওসমান, এ হালা ফালা তুই বাড়ি চেক গোসল মোরা।
এই এই যে লুঙ্গি ধর, এই যে না না এই যে
আর না তুই লাউ দি তুমি মধ্যে এই হতে আছে।
আরে খোলেন না কামিয়া, খুললে গোসল খুলতে আসি কি রোমা রোমা খোলেন মিয়া।
না না তুমি একটু ধরো দিই, তুমি একটু গোসল করে গেলে।
হ্যাঁ সব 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 খালি গাই যেতে বেটি সময়।
আমারে
আরে বেড়া তুমি তো বাড়িতে তুই কইলে গোসল হরবু মুইতে রে হানে আয় গাই দে সে কটুন চাইয়ে দেখো
গোসল তো বাড়িতে করে গেলাম।
কই গিয়া ইলাম তারে। আরে কি কথাবার্তা আয়া বুঝলাম না কিছু। সেট করি সেট করি গোসলটা করি কি আসছে।
হ্যাঁ হ্যাঁ সৎ করে করবি আসতেছি। না না তা গোসলাম।
এত গোসল হরবা না, এতক্ষণ মানে বই থাকতে পারে।
ওরে না না রে, ওরে একটু ধরো, ওরে না না ধরো, ওরে হিত, ওরে না না
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তুমি আমি হারো কা, তুমি যে এই বাড়ি যে আইলা।
না না তো করতেছো ডাকতেছি, ওরে না না একটু ধরো ধরো ধরো, ওরে না না রে ধরো, ওরে ধরো,
আরে তা তুমি কি গোসল তুমি পারবা না? তা তুমি হান্দা দিয়ে আরে আইলা।
ওরে না না তো করতেছো রে দাম মধ্যে মধ্যে, ওরে মোর দেই বাই উঠে গেছে।
আর তো তুমি না বা তুমি নাইতে পারবা না, তুমি তুই ওরে হুডানি মারলা। আ ভাই উঠকে গেছে উনি ডেলি তিনবার নাই বাড়ি বইয়া, বুড়ো বয়স উনি তিনবার নাই। আর এখন আরে ফুডানি মারতি আইয়া রে ছেলে আটলা।
দুয়ার কই? ওরে না না দুয়ার তো পাই না।
আয় গেঞ্জির এখন দুয়ের পায় না, কোন তামসায় পড়ছে।
আরে না না দুয়ার কই?
ছাত করিয়ে গাই দাও, কালাই তো গেছো।
ওরে না না দুয়ার কই?
হুম তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরে আল্লাহ
আরে না না দুয়ার,
তাড়াতাড়ি গাই দাও।
ওরে না না রে,
হ্যাঁ ওটা গাই দাও গাই দাও গাই দাও গাই দাও গাই দাও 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 দাও।
যাও যাও যাও।
মাফলার মুফলার পেঁচাও না কা, হালার হালা মাফলার পেঁচাও না কা, মরছো আইস।
না না তো বড় হচ্ছে না না, আর কই আর কই, ওরে আর কই, ও না না আর কই,
কোন ফিল কোন ফিলিয়া পেঁচাই দাও পেঁচাই দাও। হ্যাঁ আরো লাগবে। আরে এই আমারও তো শীত করে, তাই তো পারে আর মুখি আমি। তুমি অনেক আর তো তুমি পানিতে আদমি যাইতে গেলা, কাইটাই তো বুঝলাম না।
ওরে না না আর কই, ওরে না না দাও, ওরে না না হুম না না গা গরম হয়ে গেছে।
হ্যাঁ তা সে লুঙ্গি আন হল্লা কি?
ওরে কখন তুললাম,
আরে চাই দেখি লুঙ্গি আন আবার বাড়িতে থুই আইছে, চাইয়ে দাও তামসাটা।
আরে আল্লাহ রে কখন জানি তুললাম।
আর লুঙ্গি উঠে কেমন তারা, মুই তো বাড়িতে রেখি নিয়া।
ও না না তুমি একটু উঠাও, আমি পারবো না।
কি এই লুঙ্গি আন তাউরাস করে যত সব, আমি আর আমি যাই না পানিতে রে ভয়তে।
না না
有人。
এ আউড়ে কেমনে লাডিও তো লইয়াইছো লাগে হরিয়া, এ রোমবার লুঙ্গিও তো ওঠে নাই দি। এই এ নানো, আরে রোমবার,
ও না না তবে বোন যাচ্ছে, ও না না বোনটা একটু সারাই দাও।
আরে বোন বাদ দে, তা তুমি লুঙ্গি আইবিল হল্লা কে আইয়া?
ওরে আমার বাড়ি চলে গেছে,
তোমার বাই উঠছে আহার মুখি, এ কিডা রিং যাবে?
ও না না তুমি একটু নিংড়াও। ওরে না না কি ও না না গরম না তো মাথা গরম
হাই আল্লাহ আল্লাহ একদম ভিজে গেছে। এ নালো একটা কাম হরি, এখানে টাঙ্গাই থুই, হেয়ার পরে পানি কুমুক, হেয়ার পরে রাত্রে এনে বানে।
কি হলো? আর না না কালাই দেবে না আরো, আমি ওই আরো কালাই দেবে না।
কেডা লুঙ্গি?
হ্যাঁ
আরে মিয়া লুঙ্গি কালাই যাই তোমার কেডা কই চেন থুয়ে যাই
তাও তাই তো
এন থাউক।
থাক,
ওসমানিয়া যদি কয় লুঙ্গি হরছু কি, কবা লুঙ্গি থুই আইছি, নিংরে ফুয়ের গাড়ি থুই আইছি।
হাই লাগে তুই
হ্যাঁ তা মোরে কইছে গোসল হারতে, মুই কিসের গোসল হারতে?
না তোমার ভালো লাগবে না।
তোমার গাহান গরম হইছে না?
হয় না না
তা মোরে দাও না কেন, মুই তো সদাই গেলাম। তা তুমি রোম্বা দেখাইছো, মোর অবস্থা কেরাসিন কেউ দেখছে
তোমার বইটা যদি দিতা, আরে আল্লাহ রে দেখতো যে কি কোপটা হইতো।
না? না
এই যে
আড়ো না কা, আড়ো না কা,
এখন আছে নাকি? এখন আছে? ও না না এখন আছে।
আড়ো না কা।
আরে দিল্লা
ও নানু, এ মাই বাদ দেছে আইসো দুলো ভাই।
না না তোমার ঘরে থাকবো না, তোমাকে ভাত খাবো না।
ও নানু তত্তরি মাই বাদ দেছে দুলো ভাই।
এই যে
কি
এ ব্যাপার কি, কোন দিক যান
না তোমাকে ভাত খাবো না, তোমার ঘরে থাকবো
কোন দিকে তো গোবারি থায় মানে?
কেন মোরা কি করছি?
না।
তা তুই বেটারে তুই ভাত খাইতে বলাইলি কে?
তোমরা আমি মুই
তা
মানে গোসল হারতে পাঠাইছি কে? বেটা দি মরার কায়দা।
হুম
তো নানু বললে এই ছোট করে তিন মাস গোসল হারেন, এই জন্য তুমি কইছি যে গোসলের জ্ঞান তত্ত্বই।
হে তিনবার গোসল করে তো ফুডে নি মেরা কথা আছে।
না
তোমার তোমার একসের মানা করছি, তুমি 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 ফুডে নি মেরা কথা কবার।
মুই থাকবো না,
নানু মাই ভাত দেছে তা ভাত খাইবেন না?
না মুই খাবো না। আর একদিনকে খাবো ভাই।
ওকে আর তা এমনি যান কেন?
আরে বিয়া বড় হইছে নিমুনিয়া, তোকে বাড়ি থাকলে গোসল হরা লাগবে। আব্বা ব্রাত দাইয়া কোলার দাইয়া কবে কি গোসল হর গিয়ে আসো, ও গোসল মোসলের মধ্যে রাবে না, আমি তো করে থাকবো না। আরে নাড়ু দি
আচ্ছা ভাত কাটা খাইয়ে যান, দূরের ভাত কাটা খাইয়ে যান।
না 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 খাবো না আব্বা, মোর ভাই উঠে গেছে।
ভাত তো রাখা। ওই বাই উঠছে,
এ মাই কিন্তু রাগ হবে, আর আব্বাই কোলার দেশ কিন্তু মরে দেবে, আরে দাবরাই বাড়ি মুড়ি সারার কি দেবে।
ও বেটার বাই উঠছে, তুই হেদি খেয়াল করো।
তো এই ল্যাবের ভিতর ডুয়ো তত্তরি নিয়ে।
ল্যাপটপ লাগবে না, না নাড়ু দি।
তোমার মারে দিয়ে ফাটাই আমার লাগে।
আর তুমি জান, তুমিও তো মানুষ না, তুমি শীতকালে বাড়ি আইছো কা?
ওরে আজকে তো ভুল করছি, মাইয়ের কেন পারলাম না।
রুম্বা রুম্বা হরো, শীতকালে এদিকে আইছো।